বেলা শেষে উদাস পথিক ভাবে, সে যেন কোন অনেক দূরে যাবে। উদাস পথিক ভাবে, ঘরে এসো সন্ধ্যা সবার ডাকে, নয় তোরে নয় বলে একা তাকে। পথের পথিক পথেই বসে থাকে, জানে না সে কে তাহারে চাবে। উদাস পথিক ভাবে, বনের ছায়া গভীর ভালোবেসে, আঁধার মাথায় দিক বধূদের কেশে, ডাকতে বুঝি শ্যামল মেঘের দেশে, শৈলমূলে শৈলবালা নাবে। উদাস পথিক ভাবে, বাতিয়ানি রাতি আনার প্রীতি, বধূর বুকে গোপন সুখের ভীতি। বিজন ঘরে এখন সে গায় গীতি, একলা থাকার গানখানি সে গাবে। উদাস পথিক ভাবে, হঠাৎ তাহার পথের রেখায় হারায়, গহন বাধায় আঁধার বাধায় কারায়, পথ চাহা তার কাঁদে তারায় তারায়।